Hello guys, welcome back our channel Rikta's kitchen and vlogs. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজ আর কোনো রান্নার ভিডিও নয়, আজ নিয়ে চলে এসেছি হচ্ছে একটা ছোটোখাটো ব্লগ। বিয়ের পর সেরকমভাবে কোথাও কোনো দিন মানে কোথাও ছ মাসের মধ্যে যাওয়া হয়নি। তো আমার মামি রিসেন্টলি একটা কাজের জন্য আমাদের যেতে বলেছিল, সেটা হচ্ছে কলকাতা নিউ আলিপুর। কম বেশি তোমরা সবাই জানো, কারণ এর আগেও ব্লগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমার মামার বাড়ি যাওয়া। তো প্রথমেই সকালবেলায় স্নান করে সমস্ত কাজ করে পুজো টুজো করে আমি রেডি হয়েছিলাম মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো মা মানে আমার শাশুড়ি মা আমাকে বলছে খালি পেটে কিছু না খেয়ে বেরোবি, সেটা কি ঠিক হয়? তো জল দিয়ে মুড়ি ভিজিয়ে খেয়েছিলাম, যেহেতু আমার শরীরটা একটু খারাপ ছিল, জ্বর জ্বর ভাব ছিল। এই ওয়েদারে সবার কারই জ্বর জ্বর ভাব হচ্ছে, তো সবাই সাবধানে থেকো এটাই বলবো। তারপরে আমার দিদা শাশুড়ি এদিকে শাক বাছছিল। তারপরে আমি আর আমার বরবর বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে, গো টু কলকাতা। তো আমাকে কেমন লাগছে কমেন্ট সেকশানে জানিও। আমার বরবর এদিকে কার সঙ্গে ফোনে কথা বলছে আর আমি খেতে লেগে গেছি। ট্রেনে যাবো, কিছু খাবো না তাই কি হয়, এত কিছু খেয়েছি যে ভিডিও ক্লিপগুলো আর শেয়ার করা হয়নি। তারপর নেমে গেছিলাম হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশন থেকে আমরা মেট্রো ধরে নিউ আলিপুর যাবো, মানে রবীন্দ্র সরোবর। তো মেট্রোতে এর আগেও আমার বরবর সঙ্গে একবার যাওয়া হয়েছিল একটা আমার অফিসিয়াল কাজের জায়গায়। তো এটা হচ্ছে নেক্সট টাইম। আমাদের দুজনেরই ভীষণ ভালো লাগে, যেহেতু বিয়ের পর কোথাও যাইনি, এটা ফার্স্ট টাইম। তারপর মেট্রো থেকে নেমে সোজা চলে গেছিলাম মামার বাড়ি। আর বৌদি দিয়ে দিয়েছিল একটা শরবত, যেটা খেতে খেতে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করলাম। তো শরবতটা আমার খাওয়া গেছিলো, ফাঁকা গ্লাসটা তোমাদেরকে দেখালাম। মামার বাড়ি পৌঁছে গেছি সেটা আর দেখাইনি, কারণ যা টায়ার্ড ছিলাম যে বলার নয়, এসেই শুয়ে পড়েছি। এতটা রাস্তা জার্নি করার অভ্যাস তো আমাদের নেই। তারপরে মিষ্টি টিষ্টি খেয়ে, যেহেতু গণেশ চতুর্থী ছিল তাই গণেশ পুজো দেখতে ফ্ল্যাটে চলে গিয়েছিলাম, মামিদের নিজের ফ্ল্যাটে। তো চলো,
এই আমার সৈকতটা ফোন করছে।
এরকম কর, এরকম কর, এবার এরকম কর।
মা করছে তো।
না করলে হবে।
তুইও কি করছিস? কথা বলিস না তুই। একটা কথা বলতে বলিস।
তো তারপর পুজো দেখে আমার দাদা বৌদি আর আমি চলে গেছিলাম হচ্ছে আমার মামির ফ্রেন্ডের বাড়ি, ওই আন্টির বাড়িতে ইনভাইট ছিল গণেশ চতুর্থী। তো দেখো কত রকম ভোগ বানিয়েছে, যেটা খেতে বসে পড়েছিলাম অলরেডি বলতে পারো। তারপর খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম হচ্ছে গিয়ে আমার শহর, প্রাণের শহর কলকাতা, মানে এখানে গণেশ পুজো যেহেতু খুব ফেমাস, তোমরা কম বেশি সবাই জানো, তাই চলে গেছিলাম আরেক জায়গায় মেলা দেখতে গণেশ ঠাকুরেরই। তো ঠাকুরটা তোমাদের দেখাতে পারলাম না, মজার ব্যাপার, এতটা ভিড় হয়েছে, অন্য কিছু দেখেছি, খালি ঠাকুর দর্শনটাই করা হয়নি, মানে গণেশ ঠাকুর দর্শন। তারপরে এই দেখো মেলাটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখায়, যদিও ছোটোখাটো মেলা, এটা হচ্ছে আমার বৌদি। তো ছোটোখাটো মেলাটা দেখে আমরা চলে এসেছিলাম সোজা বাড়ি। আর দুপুরের ডিনার, মানে সরি দুপুরের লাঞ্চ ছিল মাটন আর চর্বির বড়া, আরও অনেক সব। তারপর রাত্রে ছিল চাউমিন, যেটাকে আমি শুয়ে পড়েছিলাম। আর তারপরের দিন সকালে চলে যাওয়ার সময় হচ্ছে বাড়ি। টাটা গাইজ, ব্লগটা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে অবশ্যই ভুলো না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা ফটাফট সাবস্ক্রাইব করে নাও। এরপর দেখো একটা টুইস্ট।
মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত।
মামাই মাংস ভাত খাবে, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত।